নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গে বৃষ্টি জারি রয়েছে। মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা। কলকাতায় মেঘলা আকাশ, দুপুর থেকে কমবে বৃষ্টি এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও আজ থেকে আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা ছিল, পূর্বাভাস ছিল, তবে এখনো পর্যন্ত যে ছবি লক্ষ্য করা যাচ্ছে ভারী দুর্যোগের আশঙ্কা। আমাদের সঙ্গে রয়েছে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি শাশ্বতী রায়। শাশ্বতী, কেমন থাকবে আবহাওয়া?
থাকবে, কারণ ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের পশ্চিমেই অবস্থান করছে এই গভীর নিম্নচাপ এবং তার গতি অত্যন্ত ধীর, যার জন্য আরো 24 থেকে 48 ঘন্টা সময় লাগবে সম্পূর্ণ আবহাওয়া পরিষ্কার হতে। ধীরে ধীরে এটি পশ্চিম দিকে ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের দিকে অগ্রসর হচ্ছে, কিন্তু তার গতি ধীর থাকার কারণে আজও দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে জারি থাকবে ভারী বৃষ্টি। তার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের সর্বত্রই গাঙ্গেয় পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কয়েক পশলা ভারী বৃষ্টি হতে পারে বেশ কিছু জেলাতে। কলকাতা শহরের ক্ষেত্রেও কিন্তু আজকে বেলার পর থেকে পরিস্থিতি কিছুটা হলেও স্বাভাবিকের দিকে এগোবে এবং উপকূলবর্তী জেলাগুলিতে আজও দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনাও জারি রয়েছে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে হালকা বৃষ্টির সম্ভাবনা বাকি জেলাগুলিতে এবং উপরের পার্বত্য অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
ধন্যবাদ জানাবো শাশ্বতী।